আসসালামু আলাইকুম এভরিওয়ান, এই মুহূর্তে আমি আছি পর্বতা জুয়েলার্সে আপনাদের জন্য খুবই চমৎকার ডিজাইন কিছু আংটির কালেকশন নিয়ে। একদমই লেটেস্ট কিছু ডিজাইন আজকে আপনাদের দেখাবো। আর এগুলো কিন্তু 22 ক্যারেটের মধ্যে আপনারা পেয়ে যাবেন। আর যেটাই ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে কিন্তু অবশ্যই আপনারা শপে চলে আসবেন। আচ্ছা, আমি একটা একটা করে আপনাদের প্রত্যেকটা ডিজাইনই দেখিয়ে দিচ্ছি। প্রথমে যে ডিজাইনটা দেখাচ্ছি এটা কিন্তু খুবই চমৎকার একটা ডিজাইনের মধ্যে আপনারা পেয়ে যাবেন। এটার ওয়েট আছে মাত্র 4 আনা 6 পয়েন্ট, খুবই সুন্দর। 22 ক্যারেটের মধ্যে এটা আমরা পেয়ে যাব। আচ্ছা, নেক্সট আরেকটা ডিজাইনে আমরা চলে যাই। ব্যান্ড ring এর মধ্যে দেখেন অসম্ভব সুন্দর একটা কালেকশন আমরা পাচ্ছি। আচ্ছা, এটার ওয়েট আছে মাত্র 2 আনা 2 পয়েন্ট, খুবই সুন্দর। আচ্ছা, নেক্সট আরেকটা ডিজাইনে চলে যাই। এটার মধ্যে কিন্তু রেডিয়াম করা আছে, রোজ গোল্ড করে দেওয়া আছে। এটার ওয়েট আছে মাত্র 4 আনা 6 পয়েন্ট। যারা একটু বড়র মধ্যে নিতে চান তারা এটা দেখতে পারেন। যারা ফ্লাওয়ার ডিজাইনের মধ্যে নিতে চান তারা এটা দেখতে পারেন, রেডিয়াম করা আছে। এগুলো কিন্তু সবই 22 ক্যারেট দুবাইয়ের। এটা আছে 3 আনা 5 রতি 1 পয়েন্ট। লাইট ওয়েটের মধ্যে যারা ফ্লাওয়ার ডিজাইনগুলো নিতে চাচ্ছেন তারা এই ডিজাইনগুলো দেখতে পারেন। প্রত্যেকটা ডিজাইনের মধ্যে কিন্তু হলমার্ক করে দেওয়া আছে। এটা একটু ইউনিকের মধ্যে আছে, যারা ইউনিকের মধ্যে নিতে চান তারা এটা দেখতে পারেন। এটার ওয়েট হবে মাত্র 3 আনা 5 রতি 6 পয়েন্ট। প্রাইস জানতে কিন্তু অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনাদের যোগাযোগ করতে হবে। এটাও খুবই সুন্দর, 22 ক্যারেটের মধ্যে আছে, মাত্র 3 আনা 4 পয়েন্ট আছে। যারা একদমই লাইট ওয়েটের মধ্যে ফ্লাওয়ার ডিজাইনগুলো দেখতে চান তারা এটা দেখতে পারেন, মাত্র 1 আনা 4 রতি 3 পয়েন্টের মধ্যে এটা আমরা পেয়ে যাব। এই একটা আছে ফ্লাওয়ার ডিজাইনের মধ্যে, খুবই সুন্দর। 22 ক্যারেটের মধ্যে আছে, মাত্র 4 আনা 4 রতি 4 পয়েন্ট। এটাও দেখতে পারেন, খুবই সুন্দর, মাত্র 3 আনা 2 রতি 2 পয়েন্টের মধ্যে এটা আমরা পেয়ে যাব। তারপর আরও কিছু ডিজাইনে চলে যায়। যারা ব্যান্ড ring পছন্দ করেন তারা এই ব্যান্ড রিংগুলো দেখতে পারেন। লাইট ওয়েটের মধ্যে আছে, মাত্র 2 আনা 4 রতি 9 পয়েন্টে পেয়ে যাব। এই একটা ডিজাইন আছে, এটা কিন্তু খুবই সুন্দর। এটার ওয়েট আছে মাত্র 2 আনা 5 রতি 3 পয়েন্ট।
এটা একটা
আরও কিছু ব্যান্ড ring এর ডিজাইন আপনাদের দেখিয়ে দিই।
ভাইরাতে।
এই একটা আছে, ওয়াও, এটা কিন্তু খুবই সুন্দর একটা কালেকশন।
রক্ত
বেনির মধ্যে আছে মাত্র 3 আনা 5 পয়েন্ট আছে, 5 রতি, 3 আনা 5 রতিতে এটা আমরা পেয়ে যাব।
রাইতে না জ্বর হচ্ছে ঠান্ডা।
এই আরেকটা ডিজাইন আছে, দেখতে পারেন, ইউনিক ডিজাইন, খুবই সুন্দর একটা কালেকশন।
আমার যে ভিডিও ইয়া
দুবাইয়ের 22 ক্যারেট মাত্র 2 আনা 5 রতি 1 পয়েন্ট।
না না ওই
ভাবা যায় এত কম ওয়েটের মধ্যে এত সুন্দর একটা ring.
হয়েছে।
দেখেন আমাদের প্রত্যেকটার মধ্যে কিন্তু হলমার্ক করে দেওয়া আছে, অবশ্যই আপনারা হলমার্ক দেখে কিনবেন। লাস্ট আরেকটা ডিজাইনে চলে যাই, ফ্লাওয়ার ডিজাইনের মধ্যে।
এরকম
এটার মধ্যে দুইটা ফ্লাওয়ার করা আছে, খুবই সুন্দর। এটা আছে মাত্র 2 আনা 9 পয়েন্ট। তো ভালো লাগলে কিন্তু অবশ্যই চলে আসতে হবে আমাদের পর্বতা জুয়েলার্সে। আর স্ক্রিনে দেওয়া নাম্বারটা হচ্ছে ভাইয়াদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো প্রয়োজনে যোগাযোগ করবেন। আর শপে ভিজিট করতে চাইলে অবশ্যই চলে আসতে হবে FS square, দোকান নং 322, তৃতীয় তলা, মিরপুর 10, ঢাকা 1216। আল্লাহ হাফিজ।